শান্তিপূর্ণ ইলেকশন সেটা পিআরের মাধ্যমে হলে সেটা কখনই সম্ভব না। পিআরের মাধ্যমে হলে বরঞ্চ প্রত্যেকটি দল আরও স্বৈরশাসক হওয়ার সুযোগ থাকবে, কারণ জনগণ সরাসরি ভোটের মাধ্যমে যখন তাদের তাদের কাঙ্ক্ষিত প্রার্থীকে নির্বাচিত করতে পারবে, তখন ওই প্রার্থী, ওই পার্লামেন্ট মেম্বার ওই এলাকার জনগণের কাছে দায়বদ্ধ থাকবে। আর যখন একটি দল একটি নিজস্ব পছন্দ অনুযায়ী তার এমপি নির্ধারিত করবে, তখন সেই আর জনগণের কাছে দায়বদ্ধ থাকবে না। সুতরাং আমরা এমন সিস্টেম চাই না যেই সিস্টেমের মাধ্যমে জনগণের কাছে নেতৃবৃন্দ দায়বদ্ধ থাকবে না। এটা সম্পূর্ণ অযৌক্তিক।
সর্বশেষ আমরা সর্বশেষ জানতে চাই যে আপনাদের সঙ্গে আন্দোলন আন্দোলন করেছে ভিপি নুরুল হক নুরু, তার উপর যে হামলা করা হয়েছিল, এটা কিভাবে দেখছেন?
আমরা এই হামলার তীব্র নিন্দা জানাই। আপনারা জেনেছেন ইতিমধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান তীব্র নিন্দা জানিয়েছেন এবং দোষীদেরকে অতি দ্রুত অ্যারেস্ট করে বিচারের আওতায় আনার দাবি জানিয়েছেন। পাশাপাশি আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল একই দাবি জানিয়েছি। কেন? কারণ ফেসিবাদ মুক্ত এই গণতান্ত্রিক বাংলাদেশে এটা কখনোই কাম্য না। একটা রাজনৈতিক দলের হোক ছোট রাজনৈতিক দল, একটা রাজনৈতিক দলের প্রধানের গায়ে হাত দেওয়া এটা অবশ্যই ফ্যাসিস্টের ফ্যাসিস্টের ন্যায় একটি আচরণ করা হয়েছে। আমরা তীব্র প্রতিবাদ জানাই এবং আমরা দ্রুত বিচারের দাবিতে আনার জন্য আমরা অনুরোধ জানাই এই ইন্টারিয়াম গভর্নমেন্টের কাছে, কারণ এই ধরনের কর্মকাণ্ড যাতে ভবিষ্যতে করার কোনো ধরনের প্রশাসন সাহস না পায় সেই সেই ব্যবস্থা করতে হবে এবং এই দায় এই ইন্টারিয়াম গভর্নমেন্টের উপরেই বর্তায়। সুতরাং এই দায় তাদের স্বীকার করে তাদেরকে এরকম ব্যবস্থা নিতে হবে যাতে কোনো রাজনৈতিক দলের নেতৃবৃন্দ তো দূরের কথা, কোনো রাজনৈতিক দলের একটা কর্মীর গায়ে যাতে প্রশাসন ভবিষ্যতে আর হাত দিতে না পারে, নির্যাতন নিপীড়ন না চালাতে পারে। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের যুগ্ম সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বেসরকারি বিশ্ববিদ্যালয় শাখার সাধারণ সম্পাদক এম রাজিবুল ইসলাম তালুকদার বিন্দু।
ওকে।